আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আদব বুদ্ধি মহব্বতের সঙ্গে আপন আপন চক্ষুদয় বন্ধ করেন, খেয়াল আপন আপন কলবের ভিতর ডোবান। এককালীন ডোবান, যেমনি করে একখানা পাথর নদীর ভিতরে ফেলে দিলে আস্তে আস্তে নদীর তলদেশে চলে যায়, এমনি ভাবে ডোবান। মাবুদ মাওলা তাআলা কোনো সন্ধান করেন, মাবুদ মাওলা তাআলা কোনো সন্ধান করে আসমানে জমিনে পাহাড়ে পর্বতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। মাবুদ মাওলা তাআলা ফরমান, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমার নিদর্শন তো তোমাদের ভিতর আছে, তোমরা কেন দেখো না, খোঁজো না, তালাশ করো না? তালাশি বান্দাদের ভিতর আমি আল্লাহ থাকি। একা একা খুঁজে কুসিন কালো খুঁজে পাওয়া সম্ভব নয়। এখানে দরকার একজন মধ্যস্থ ছিল। আল্লাহ তাআলা অপরাধে ডাক দিয়ে বলতেছেন, হে বিশ্বাসী বান্দা গো, তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য ওসিলা অন্বেষণ করো। ওসিলা ছিল নবীগণ রাসূলগণ, বর্তমান জামানায় নবী নাই রাসূল নাই, বর্তমান জামানায় বেলায়েতের জামানায় সর্বশ্রেষ্ঠতম ওসিলা আমার বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। ধরেন সে সত্য জিন্দা পীরের পাক কদম খেয়ালের হাত দিয়ে জড়াইয়া আদব বুদ্ধি মহব্বতের সঙ্গে তেনার পাক দিলের সঙ্গে আপনার না পাক দিলখানা মিশান। যদি ওই পাক দিলের সঙ্গে আপনার না পাক দিলখানা মিশাইতে পারেন, আমার বিশ্বালের পাক দিলের সঙ্গে কত না পাক দিল মিশাইয়া আল্লাহ বলা দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেল, আল্লাহ বলা দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেল, দিল চোদ্দ রাত্রি পূর্ণিমার মতো উজ্জ্বল হয়ে গেল। কত খারাপ মানুষ ভালো হয়ে গেল, কত খারাপ মানুষ আল্লাহর ওলি হয়ে গেল। ওই আপনার নাপাক দিলের সঙ্গে বিশ্বরের পাক দিলের সঙ্গে আপনার নাপাক দিলখানা মিশান। আর মাবুদ মাওলার তিন নাম ধরে কয়েকবার ডাকে নিয়ে আল্লাহ হো ইয়া রহমা ইয়া, ডাকেন মহব্বতে জোরে, ইয়া আল্লাহ ইয়া রহমা ইয়া। যুগ শ্রেষ্ঠ মাহাওয়ালি আমার খাজা মাওলানা, ওরে নেক নজরে তাকাইলে পাপির গুনাহ থাকে না। ওরে নেক নজরে তাকাইলে দিলের ময়লা থাকে না। কেউ জানে না, কেউ বুঝে না, করে যে জন অবহেলা, ওরে সে জামানার শেষে বাবা আসিলেন সন্ধ্যা বেলায় আল্লাহ হো। ইয়া।